গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া একটি শিল্পের নাম কুমার শিল্প বা মৃৎশিল্প। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমাররা এক মুঠো মাটি দিয়ে কিভাবে ফুলের টব তৈরি করে।
ফুলের টব মাটি দিয়ে তৈরি হবে। এখন তো সিমেন্টের টবও বানায় না,
এখন সিমেন্টের টব আছে, সিমেন্টের তা বানাচ্ছে, প্লাস্টিকের তা বানাচ্ছে, সব তৈরি হচ্ছে এখন। আবার পলিথিনই দিচ্ছে।
ঝিল পড়ে না এর ভিতরে?
রেল বেছে নিতে আগের থেকে।
এ তো সব রোদের খেলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই কতদিন যাবত করেন আপনারা এইসব জিনিসগুলো?
এ আমরা মনে করেন করতেছি আমাদের জন্মের পরের থেকে শুরু করেছি আমরা।
আপনাদের বাচ্চারা কি এগুলো করে? আপনি পা দিয়ে উঁচু করে রাখেছেন কি এটা?
এটা আছে ব্রেক, হ্যাঁ, গিয়ার।
ব্রেক। বাবা, ওয়াও। আপনি এবার কি তৈরি করছেন এখন?
টপ এই ফুটাও করতেছি তলা,
টপ। ওয়াও, কি হলো এটা? ওরকম পিটলেন কেন?
এই ফাটিয়ে যায় তলা, এরম না ফিটাই দিলে তলা ফাটিয়ে যায়।
এই ভেঙে গেল না?
না,
ছিদ্র হচ্ছে।
হ্যাঁ, এই মাটি রাখে তো এর ভিতরে, এই জন্যতেই ফুটো করে দিতে হয়।
ওয়াও। ও, তো বাইসেন্স এরকম চাপ দিতে গেলে ভেঙে যায় না তো আবার কোনোটা?
না,
মানে অভিজ্ঞতা হয়ে গেছে কি? সুন্দর। মানে এত সময় যে এই বালতি ওই এটা বানাচ্ছিল, ওর মুখটা শেষ করে দিচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো অনেকদিন যাবত করেন নাই কাজ, বাপের বাড়িতে শিখাইছেন না এখানে এসে করছেন কোন?
হ্যাঁ, মেলা দিন। না, বাপের বাড়ি এসব করে না,
তাহলে দাদারা কি কায়দা করে কষ্ট করাচ্ছে চিন্তা করো।
ঘোরা কাজ তো, এই জন্যতে হয় না, এই একভাবে ঘুরতে হয়। এই যে
ও, এই কাজ যারা করবে তাদের ডায়াবেটিস হবে না, মানে হাত পা নাড়ানো পড়ে তো সবসময়।
বাহ, ডিজাইন আছে,
হ্যাঁ,
আঙুলতে যে ডিজাইন করে দিলে মেশিন ফেল। ওয়াও, কয়দিন রোদ দিতে হবে এভাবে?
না শুকানো পর্যন্ত পোড়ানো হবে না।
তো এ যদি ভালো রোদ হয় এরকম 2-3 দিন লাগবে? 3 দিন লাগবে একটা শুকোতে, চিন্তা করা যায়।
এখন রোদি জোর কোন তো।
বাহ।